এবং আইন সচিব আমাদের পক্ষে অডিটর পদটিকে এবং সব বাংলাদেশে কর্মরত সকল অডিটরকে দশম গ্রেডে উন্নীত করার জন্য মতামত প্রদান করে। অ্যালোকেশন অফ বিজনেস অনুসারে একটি রাষ্ট্রের আইনের ব্যাখ্যা দিবে আইন মন্ত্রণালয়। আইনের ব্যাখ্যা আইন মন্ত্রণালয় দেওয়ার পরেও আইন মন্ত্রণালয় দেওয়ার পরেও অর্থ মন্ত্রণালয় আমাদের জিও দিচ্ছে না। অর্থ মন্ত্রণালয় গত দশ তারিখে বলেছিলেন যে আদালতের সকল প্রক্রিয়া শেষ করে করতে হবে, কিন্তু আবার এগারো তারিখে যারা কন্টেম্পট পিটিশন করেছিলেন সাতশো লোকের দশম শ্রেণীতে উন্নীত করার জন্য আদেশ প্রদান করে, দুই দিন দুইটি আদেশ প্রদান করে। আমরা অর্থ মন্ত্রণালয়কে বলতে চাই যে আদালতের সকল প্রক্রিয়া শেষ করা সত্ত্বে এবং আইনের ব্যাখ্যা প্রদান করার পরেও একটা মন্ত্রণালয় একটা মন্ত্রণালয় সেম ফুটিং অবস্থায় কন্টেম্পট পিটিশনের পরে আর কোনো আদালতের প্রক্রিয়া থাকে না। কাজে অর্থ মন্ত্রণালয়কে অত অনতি বিলম্বে এই এগারোতম গ্রেড দশম গ্রেডে উন্নীত করার জন্য উদাত্ত আহ্বান। আমার সংক্ষিপ্ত বক্তব্য।
সম্মানিত সাংবাদিক, আপনারা কোনো প্রশ্ন করতে পারেন।
আপনি প্রশ্ন করবেন? যে আপনার প্রশ্নের জবাবটা আমি দিতে চাই যে আমাদের সমযোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও তেত্রিশ তেত্রিশশো বিরাশি জন একটা পরিবার, অডিট পরিবার, সেখানে আটশো জনকে দশম গ্রেড দেওয়া হয়েছে, বাকিদেরকে এগারোতম গ্রেড গ্রেডে চাকরি করছে। এর চেয়ে বড় বৈষম্য হতে পারে না। আমি একটা কথা বলি, আমাদের ডিপার্টমেন্টে হাজবেন্ড ওয়াইফ চাকরি করে এরকম আছে, ঠিক আছে? হাজবেন্ড দশম গ্রেডে চাকরি, একই পদে একই যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও হাজবেন্ড দশম গ্রেডে বেতন পাচ্ছে, ওয়াইফ এগারোতম গ্রেডে বেতন পাচ্ছে। আপনি বলেন যে এর চেয়ে বড় বৈষম্য আপনারা বাংলাদেশের অন্য কোনো ডিপার্টমেন্টে পেলে আমরা নিঃসন্দেহে আমাদের দাবি থেকে সরে আসবো। এটা আমাদের অধিকার। আমার মনে হয় না যে এত নাটকীয় কোনো বৈষম্য বাংলাদেশের অন্য কোনো ডিপার্টমেন্টে আছে। ধন্যবাদ আপনাকে।
জি জি সাংবাদিক মহোদয়, আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি। জি, আপনি পিটিশনের ক্ষেত্রে কথা বলেছেন। আচ্ছা, কন্টেম্পট পিটিশন সম্পর্কে আমাদের যাদের ধারণা আছে, আদালত অবমাননা, অর্থাৎ বাংলাদেশের আদালত অবমাননা একবার হয়, দুইবার হয়, তিনবার হয়, এটা কি হতে পারে? আমাদের পাঁচ পাঁচটা কন্টেম্পট পিটিশন এবং তিনটা ব্যাপারে হাইকোর্ট তার জাস্টিস দিয়ে দিছে, ন্যায় বিচার দিয়ে দিছে। দুই হাজার তেরো সালে কন্টেম্পট পিটিশনের একটা আইন আছে, সেই আইনে আপনারা লক্ষ্য করবেন যে আদালত যদি একবার অবমাননা হয়, সেই অবমাননার বিরুদ্ধে যদি পিটিশন করা হয়, দায়ের করা হয়, পরবর্তীতে সেই পিটিশন যদি হাইকোর্ট যদি প্রিভেল করে, জাস্টিস দেয়, ন্যায় বিচার দেয়, অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের রায়টাকে যদি হাইকোর্ট প্রিভেল করে, সেই ক্ষেত্রে আর কোনো মানে রিভিউ করা যায় না। কেন যায় না? কারণ হচ্ছে তা হবে দ্বিতীয়বার আদালত অবমাননার শামিল। আপনারা লক্ষ্য করুন যে আমাদের ক্ষেত্রে এটা কতটা নির্মম, কতটা রসিকতা করা হচ্ছে যে আমরা একটা কন্টেম্পট পিটিশনের রায় পাওয়ার পর, এবং আমার পূর্ববর্তী বক্তাগণ বলল পোস্ট অফ the petitioner এবং আমাদের যে সেম ফুটিং কথাগুলো বলার পরও আমাদেরকে আমাদেরকে এটা বাস্তবায়ন করা হচ্ছে না। তারই প্রেক্ষিতে আজকে আমরা এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আচ্ছা, আপনি জানেন যে একটা পদের আপগ্রেডেশন হলে তার কিছু নিয়ম থাকে, কিছু বাস্তবায়নের ক্ষেত্রে কিছু নিয়ম থাকে। সেই নিয়মগুলো হলো জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়, আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়। আপনার আপনার ধারণা পরিষ্কার করার জন্য বলছি, দুই হাজার আঠারো সালে মহামান্য সুপ্রিম কোর্টের যে পূর্ণাঙ্গ রায় এবং একষট্টি জনের যে ক্ষেত্রে যে বাস্তবায়ন, সেই বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের ভেটিং সবকিছু সম্পন্ন করেই আমাদের এই রায় বাস্তবায়ন করা হয়েছে। এবং সেখানে না, সেটা আপনাদেরকে বারবার আপনাদের অবগতির জন্য বলা হচ্ছে যে সেখানে পোস্ট অফ the petitioner, অর্থাৎ post of the petitioner, petitioner মানে হচ্ছে অডিটর, অর্থাৎ পোস্ট অফ the auditor, অর্থাৎ অডিটর।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে অডিটর পদকে দশম গ্রেড করার জন্য মতামত প্রদান করে। তারই প্রেক্ষিতে আমাদের যে আঠারো সালে একষট্টি জনের জিও জারি করা হয়। সেক্ষেত্রে সেক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় পুরো পদকেই দশম গ্রেড প্রদান করার জন্য ইতিবাচক মতামত প্রদান করে। আপনি চাইলে পরে আমরা কাগজ দিতে পারবো, প্রমাণ দিতে পারবো। ধন্যবাদ।
একটু কারেকশন,
আরেকটা বিষয় ক্লিয়ার করি সম্মানিত সাংবাদিকবৃন্দ, আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, যেটা হচ্ছে যদি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ কর্তৃক অর্থ মন্ত্রণালয়ের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ কর্তৃক পত্র নং ছেষট্টি পত্র নং ছেষট্টির মাধ্যমে তারিখ তেইশ পাঁচ দুই হাজার বাইশ স্মারকে অর্ডার করা আছে, যদি একটা কন্টেম্প পিটিশন হয়, এই কন্টেম্প পিটিশনের সাথে অন্তর্ভুক্ত নয়, সেম ফুটিং এ থাকা বাকি সকল সদস্য সম সুবিধা লাভ করবেন। অর্থাৎ এখানে অর্থ মন্ত্রণালয় তার তার করা অর্ডার, তাই অর্থ মন্ত্রণালয় তার নিজের অর্ডার নিজেই ভায়োলেট করছে। সচিব এবং কর্তৃপক্ষকে অবহিত করতে চাই। আরো কোনো প্রশ্ন থাকলে সম্মানিত সাংবাদিকবৃন্দ আপনারা আরো প্রশ্ন করতে পারেন।